হ্যাঁ, কে বলছেন?
আমি অনিন্দ্য বলছিলাম the Indian Chronicles থেকে। আপনি শিল্পাদি বলছেন, মানে শিল্পা পোদ্দার বলছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আসলে ফোন করছিলাম আপনাকে ওই একটা তথ্য জানার জন্যে, মানে যদি আপনি অনুমতি করেন আর কি। সেটা হচ্ছে যে ওই আপনাদের একটা কাঁচরাপাড়াতে একটা ঘটনা ঘটেছিল, যেটা নিয়ে খুব ভাইরাল হয়েছিল, অনেক কিছু ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম হুম
তো সম্প্রতি আমার তথ্য দু একটা জানার আছে। সেটা হচ্ছে যে দুটো মানে ঘোস্টবাস্টার টিমের মধ্যে বা রিসার্চার টিমের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। তার প্রথম দিকে দশ বা ডিটেকটিভস অফ সুপার ন্যাচারাল, যেটা ঈশিতা দাস সান্যালের টিম বলা যেতে পারে, তারা বেশ কিছুদিন ধরে বিভিন্ন প্রথম সারির মাধ্যমদের কাছে বলে বেড়াচ্ছেন যে তারা এটা উদ্ঘাটন করেছেন, মানে আপনাদের এই সংস্থাতে যে ঘটনাটি ঘটেছে।
হুম হুম। দেখুন, এক তো হচ্ছে সবার প্রথম যেটা বলবো, উনি অতিরিক্ত অভদ্র একজন মহিলা, ঠিক আছে?
সে কি?
এটা আমার ওনার ব্যাপারে ফার্স্ট কমেন্ট,
আচ্ছা,
ঠিক আছে?
হ্যাঁ,
মানে ওনার মধ্যে হিউম্যানিটি নামক কোনো জিনিস নেই। একটা মানুষ যখন বিপদে পড়ে, আমরা সাধারণ মানুষ কি কি করব?
হুম
একটা সাধারণ মানুষ হিসাবে আমি উনি কে না কে that's different, আমার কাছে উনি মিনিংলেস, আমি বাদই দিলাম উনি কে।
হুম
আমি আগে সবার আগে একটা মানুষ যদি বিপদে পড়ে, একটা মেয়ে হিসাবে একটা মেয়ের পাশে দাঁড়ানোটা আমার মনে হয় কর্তব্য।
হুম হুম
একটা মেয়ে যখন মেয়ে হিসাবে তাকে যখন রিকোয়েস্ট করছে যে আমার এই প্রবলেম আছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে উনি ওনার অ্যারোগেন্ট অ্যাটিটিউড দেখিয়েছেন আমাকে।
হুম হুম কিরকম?
তো ওনার ব্যাপারে ফার্স্ট মন্তব্য আমার যেটা হবে, খুবই অভদ্র একজন মহিলা উনি।
ওনারা কি আদৌ ইনভেস্টিগেট?
আমার সাথে ওনাদের, না আমি আপনাকে পুরো ঘটনাটা বলি।
হুম হুম হুম
হাজব্যান্ড যিনি আছেন দেবরাজ সান্যাল, খুব ভালো, ওনার সাথে আমি কথা বলে যথেষ্ট ভালো রেসপন্স পাই এবং ওনার বিহেভিয়ারও যথেষ্ট ভালো ছিল।
হুম হুম হুম
বাট এই ঈশিতা দাস সান্যাল, উনি মানে আমি জানি না উনি নিজেকে কি মনে করে, মানে দুদিন দুটো মনে হয় কেস সলভ করে নিজেকে একটা কি না কি ভাবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো ব্যাপারটা যেটা হয়েছিল, আমাকে ওনাদের রেফারেন্স দিয়েছিল দু একজন, তো সেই সূত্র ধরে আমি ওনাদেরকে কল করি।
হুম হুম
তো কল করার পর <clears throat> দেবরাজের সাথেই আমার কথা হয়।
হুম
তো আমি বলি এরম এরম ব্যাপার, তো যেটা প্রথমে আমার সাথে কথা হয়েছিল, ওনাদের আসার কথা হয়েছিল, but due to some reason আমিও তখন প্রচন্ড পাজল ছিলাম, কি করব না করব বুঝতে পারছিলাম না।
হুম হুম হুম
তো আমি ওনাকে বলি যে দাদা এখন ছেড়ে দিন, আমি পরে যদি মনে করি তো আপনাকে নিশ্চয়ই জানাবো।
হুম।
হুম।
এবং উনি রিপিটেডলি ওনারা আমাকে মেসেজ করতে থাকেন, ম্যাডাম কিছু ভাবলেন, আমরা করি জিনিসটা, আমাদের বের করাটা আপনারও জানাটা দরকার। তো at a point of time আমি তখন মানে তখন আমার সাথে অ্যাকচুয়ালি সিচুয়েশনগুলো একটার পর একটা যেভাবে চলছিল, যে কোনো নর্মাল মানুষ পাজল হয়ে যাবে যে এটা কি হচ্ছে।
হ্যাঁ, খুব স্বাভাবিক ব্যাপার।
এবং আমারও জানাটা দরকার যে, এবং যেভাবে ঝড়ের গতিতে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, মানে I was totally unaware যে ভিডিওগুলো কোথা থেকে লিক হলো এবং কিভাবে।
হুম। হুম।
তো যাই হোক, সেটা একটা পার্ট। তো আমি লাস্টে ওনাদের সাথে আমার একদিন কথা হয় যে ঠিক আছে আপনারা আসুন।
হুম। হুম।
উনি ওনারা যেটা আমাকে বলে যে আপনাকে আমাদের একটু কিছুক্ষণ থাকার ব্যবস্থা করিয়ে দিতে। প্রথমে বলেছিল নাইট স্টে, আমি বললাম, না দেখুন এটা সম্ভব না নাইট স্টে এখন করানো, বাট আপনারা যদি মনে করেন যে দিনের বেলা এসে কিছু পসিবল, তো সেটা আমি ব্যবস্থা করতে পারি।
হুম। বেশ।
তো সেইভাবে আমার সাথে কথা হয়। তো যেদিনকে ওনারা আসছেন, ঠিক আছে, আমার সাথে ফোনে সব কথা হয়ে যায়। যেদিনকে ওনারা আসছেন সেদিনকে আমার সাথে ল্যান্ড ওনারের একটু প্রবলেম হয়, মানে ওখানে আমার তো ওটা রেন্টেড প্রপার্টি, তো এবার আশেপাশে যারা ওই ব্যবসায়ী সমিতি পার্টি ছেলেপুলে ওখানে তখন খুব গ্যাদারিং করেছিল, এবং ওখানে আমার স্টাফ যারা ছিল তারা আমাকে ফোন করে বলে যে ম্যাম এখানে এখন সিচুয়েশন খুব বাজে, ওরা কেউ এখানে ঢুকতে গেলে তাকে জিজ্ঞাসা করছে কে কেন কি ব্যাপার, আপনি সব থেকে ভালো ওদের আজকে বারণ করুন আসতে, না হলে এখানে আর একটা বড় ক্যাওস সৃষ্টি হবে।
ওকে। হুম।
কেন অলরেডি কিন্তু তখন ওই জায়গাটা নিয়ে একটা বিশাল ঝামেলার মধ্যে আমি পড়ে, এবং আমার ওখানে প্রায় এক কোটি টাকার ওপর ইনভেস্টমেন্ট, তো সব রকম দিক থেকে একটা প্রেশার ছিল আমার ওপর।
হুম। রাইট। হ্যাঁ,
এবার আমি তখন ওনাদেরকে ফোন করে বলি যে দেখুন এরকম এরকম একটা প্রবলেম হয়েছে, যেটা ফ্যাক্ট সেটাই আমি ওনাদের জানি, যে এমন না কোনো ঘুরিয়ে কথা বলা।
মানে তখনও তখনও ওনারা আপনার ওই জায়গায় পৌঁছায়নি।
তখনও ওনারা এসে পৌঁছায়নি, ওনারা তখন মনে হয় ট্রেনে ছিল, ঠিক আছে।
রাইট।
তো আমি ওনাদের বলি যে এরম এরম ব্যাপার, তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা আজকে আর ওখানে যাবেন না, ব্যাপারটা এখানেই স্টপ করে দিন।
হুম।
আর আপনাদের যেহেতু তখন বলছে যে আপনি তো এগুলো আমাদের ইনসাল্ট করছেন, আমি বলছি না দেখুন আমি আপনাদের কোনো ইনসাল্ট করছি না, আপনাদের ইনসাল্ট তখন হতো যদি আপনারা জায়গায় পৌঁছে যেতেন, আপনাদের ঢুকতে না দেওয়া হতো।
রাইট, একদমই ঠিক,
আপনার মতে কি বলে, সেটাই তো ইনসাল্ট।
একদমই তাই। আমি যদি পৌঁছালাম গিয়ে, হ্যাঁ।
তো আপনারা পৌঁছানোর আগে আপনারা এত একটা সো কল নাম করা একটা সংস্থা, তো আপনাদের আমি পৌঁছানোর আগেই আপনাদের আমি জানাচ্ছি যে এরম এরম আমি প্রবলেমে পড়েছি, এবং আমি এটাও ওনাদের বললাম যে আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম আসতে, আপনাদের যেটা ফিজ আছে আমি সেটাও দিয়ে দেবো।
হুম। হুম।
ওই কথাতে আছে না, ওই কি হাতি কাদায় পড়লে একটা এরকম একটা প্রভাব আছে না, তো আমার ব্যাপারটা তখন সেই অবস্থা হয়ে গেছিল যে ঠিক আছে চলো যা টাকা চাইছে দিয়ে দাও, কিন্তু আমি সিচুয়েশনটাকে নর্মাল রাখতে চাইছিলাম।
রাইট, হ্যাঁ আছে। হুম। হুম।
ঠিক আছে? তো সেই সময়
আপনি কি ওদেরকে পে করেছেন কিছু?
হান্ড্রেড পার্সেন্ট, এবং সেই স্ক্রিনশট আমার কাছে আছে। এবং তখন ওরা বলল কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
মানে ওরা কোনো বিল টিল দিয়েছিল কোনো?
তখন দেবরাজ, এবং আমার কাছে কল রেকর্ডিংসগুলোও আছে কি কথা হয়েছে। এবং তখন দেবরাজ আমাকে বলে যে ঠিক আছে, আমরা যখন এত দূর এসে গেছি আমরা অ্যাটলিস্ট গিয়ে ঘুরে তো আসতে পারি। আচ্ছা দেখুন, সেটা আপনারা যেতে পারেন, বাট ওনার যদি অ্যালাউ করে আপনাদের তবেই আপনারা যাবেন, নয়তো নয়।
হুম
ওখানে ওনার হয়তো থাকতে পারে প্রেজেন্ট, আপনারা গিয়ে ওনার সাথে, আমি তখন সিচুয়েশনটা, because দেখুন ওনার যদি জানে যে আমি ওনাদেরকে ডেকে পাঠিয়েছি তখন আর একটা ক্যাওস হবে, because ওনার রাজি ছিলেন না ওখানে এই সমস্ত কিছু হোক।
হুম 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 হুম
দেখুন এটা যে যার স্ট্যান্ড পয়েন্ট থেকে উনি ওনার জায়গা বাঁচানোর চেষ্টা করছেন, আমি আমার ব্যবসাটাকে বাঁচানোর চেষ্টা করছি, ফাইন।
একদমই ঠিক।
তো আমি তখন ওকে এই কথা বলি যে ঠিক আছে আপনার, তখন ওরা মানে যাবেই আর কি, আমার বারণ করার পরেও যাবেই, আমি দেখবো।
হুম
তাহলে ঠিক আছে আপনারা ওখানে যান, আমি ওনারের নাম্বারও আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে করেন ওনার আপনাদের পারমিট করছে আপনারা ঢুকতে পারেন, বাট আমি কিন্তু বারবার বলছি আমি আপনাদেরকে অ্যালাউ করছি না
হুম হুম
এবং আমি আগেই আপনাদের মানা করছি। তো যাই যথারীতি কোনো কথা শুনলো না, ওখানে পৌঁছালো এবং এতটাই অসভ্য, এতবার বারণ করার পরে ওখানে গিয়ে বসেছিল, নানান রকম কথাবার্তা, ওখানে আমার স্টাফরা ছিল, ওদের সাথে একটু টুকটাক এদিক ওদিক কথাবার্তা, উল্টো পাল্টা কথাবার্তা বলেছে। এবং ঈশিতার একটা ভার্সন ছিল, আপনি যদি আমাকে এখন এক লাখ টাকাও দিয়ে দেন আমি তাও এখান থেকে যাব না, আমি এসেছি যখন আমি দেখেই ছাড়বো। She was this much arrogant, ঠিক আছে?
সব।
তো আমি আমি চাইলে কিন্তু ওদের এগেনস্টে আমি অনেক স্টেপ নিতে পারতাম, because উনি আমার উনি আমার ব্র্যান্ডকে নিয়ে অসভ্যতা করেছে, উনি একটা ছবি দিয়েছে উইদাউট এনি প্রুফ যে ওটা নাকি হন্টেড প্লেস।
আচ্ছা, ওরা যে এই যে সংবাদ, এক্স্যাক্টলি, হুম,
যখন উনি দেখে যে আমার স্টাফরা ওখানে কমেন্ট করছে, উনি লেখাটাকে ডিলিট করে দেয়। তো আলটিমেট জিনিসটা এটাই দাঁড়ালো না যে তুমি আমার লোগো ইউজ করে নিজে ফেমাস হচ্ছ এবং তুমি কিছু ফলস স্টেটমেন্ট দিয়ে মিডিয়ার সামনে তুমি দেখাতে চাইছো যে তুমি ওখানে গিয়ে ঘুরে এসছো, তুমি প্রমাণ করেছো, তুমি চেক করেছো, বাট মিডিয়া কিন্তু একবারও আমার কাছ থেকে মিডিয়ার জানা উচিত ছিল যে ওরা অ্যাকচুয়ালি কি করতে ওখানে গেছিল,
একদমই তাই। এক্স্যাক্টলি, সেটার জন্যই আমি আপনাকে ফোন করছিলাম যে ওরা কি আদৌ
তাই না? মানে এত বড় বড় মিডিয়া তারা কিন্তু একবারও এটাকে ক্ল্যারিফাই করলো না যে আদেও কি ওরা গিয়ে, এবং একটা সাধারণ মানুষের ওরা যে ভিডিও ফুটেজ দিয়েছে না, ওখানে গিয়ে ওরা ভিডিও করছে, সেটাও লুকিয়ে করা,
না, ওরা ওরা ওটা যেটা দিয়েছে সেখানে তো ইনভেস্টিগেট করছে সেরকম কিছু দেয়নি ওদের অন্যান্য।
সেটা লুকিয়ে ইভেন ইভেন আমার স্টাফ বারণ করেছিল, ওরা বললো যে আমরা নিচটাকে একবার ঘুরে দেখে আসতে পারি। আমি দেখুন খুব সাধারণ মনে বললাম ঠিক আছে, যে ঘুরে দেখতে চাইছে ঠিক আছে নিয়ে যাও, দেখিয়ে দাও।
এর মধ্যে যে ওরা এরকম অসভ্যতা করে লুকিয়ে ওখানকার ভিডিও নেবে এটা আমার জানা ছিল না। এতটাই অসভ্য যে নিচে গিয়ে লুকিয়ে ভিডিও করে। ভিডিওগুলো দেখলে দেখুন, একটা মানুষ নর্মাল ভিডিও করলে সে বোঝা যায়, আর একটা মানুষ যখন লুকিয়ে ভিডিও করে না, সেটার ভিডিও ফুটেজ অন্যরকম হয়।
ভিডিও ফুটেজগুলো খুব সন্দেহজনক, তার কারণ সেখানে আপনাদের ওরা যেটা বিভিন্ন প্রথম সারির মাধ্যমদেরকে যেটা দিয়েছে সেখানে দেখা যাচ্ছে ওই আপনার লিকেজ ফুটেজ কিছু ছিল, ওই কিছু স্টাফেদের অসুস্থ হয়ে পড়ার ব্যাপার দুজন মহিলার, সেটা দিয়েছে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওরা জিমের মধ্যে ঘোরাঘুরি করছে সেই দিয়েছে, কিন্তু ওদের যে ওরা যে অন্যান্য ভিডিওতে
এটা থেকে কি প্রমাণ হলো? ওরা যদি ওখানে কাজ করে থাকে, আমার কথা হচ্ছে তোমরা যদি এখানে কাজ করে থাকো এবং তোমাদের যদি এতই নাম হয়ে থাকে, তাহলে তোমরা কোনো রিটার্ন কেন আমাকে দিলে না?
আপনাকে কোনো রিটার্ন রিপোর্টও দেয়নি।
কোনো কিচ্ছু নেই আমার কাছে। বাট আমি যে ওদেরকে পেমেন্ট করেছি, আমি এতটাই তখনও সেই মোমেন্টে দাঁড়িয়ে ওরা এতটা অসভ্যতা করার পরেও আমি দেবরাজকে ফোন করে বললাম যে ঠিক আছে আপনারা এসছেন যখন দশ হাজার টাকা।
কত টাকা পেমেন্ট করেছিলেন?
ইভেন দেবরাজ বলল দুটো ভাগে পেমেন্ট হবে, একটা চার হাজার টাকা, একটা ছ হাজার টাকা।
সর্বনাশ, এত টাকা নেয়
আমি দুটো পার্টেই পেমেন্ট করি।
এরকম কেন?
আমি জানি না, মানে আর সত্যি কথা বলতে তখন আমার মেন্টাল কন্ডিশন এতটাই খারাপ ছিল যে আমাকে যে যা বলছে চলো দিয়ে দাও, কিন্তু আমি কোনো মানে ঝামেলার মধ্যে আর ঢুকতেই যেতে চাইছিলাম না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
তারপরে দেখে যাচ্ছি রোজ একটা করে পোস্ট, রোজ একটা করে পোস্ট। আমি কিন্তু দাদা চাইলেই ওদের নামে কিন্তু আমি মানহানির মামলা করতে পারতাম,
ওদেরকে আপনারা বারণ করেননি যখন পোস্ট করছে?
বারণ করেছি, কোনো কথা শোনেনি।
অদ্ভুত। ওদের অন্যান্য যেসব ভিডিও,
মানে ভীষণ অসভ্য, ভীষণ অসভ্য। ওরা নিজেদের মতো করে যা পেরেছে পোস্ট করে গেছে।
ওরা ওদের অন্যান্য ভিডিওতে যেমন,
আর এবার আসি উজ্জ্বলদার কথায়, এবার আসি উজ্জ্বলদার কথায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে দুজন পুরো মনে হয় না দুটো মেরুর মানুষ, মানে এ যতটা অসভ্য আর উজ্জ্বলদা ঠিক ততটাই ভালো মানুষ।
আচ্ছা, উজ্জ্বলদা কি প্রপার ইনভেস্টিগেট করেছিলেন?
একদম প্রপার, একদম প্রপার ইনভেস্টিগেশন করেছে। ইভেন আমার প্রত্যেকটা স্টাফকে বসিয়ে তাদের সাথে কথা বলেছে যে তারা কে কি ফিল করেছে, কে কি বুঝেছে না বুঝেছে।
আচ্ছা,
যাদের ওপর দিয়ে জিনিসটা হয়েছে আগে তো তাদের সাথে কথা বলতে হবে।
হুম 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 হুম
তুমি তো গিয়ে যা কিছু একটা করে দিলেই হলো না।
হুম হুম হুম
এবং তোমার কাছে প্রমাণ কি আছে যে তুমি ওখানে গিয়ে কিছু বের করেছো?
সেরকম তো কোনো,
ইনভেস্টিগেশনের প্রমাণ কি আছে?
ওদের এই জায়গাটাই আমি বলতে চাইছিলাম, ওরা ওদের যে অন্যান্য ভিডিও,
তুমি যা পারছো একটা হাওয়ায় লিখে যাচ্ছ। তুমি কি আদেও কিছু প্রুফ করতে পেরেছো?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি ওই জায়গাটাই আপনাকে একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে,
উজ্জ্বলদা যেরকম প্রুফ করে আমার হাতে তুলে দিয়েছে জিনিস, তোমরা কি করেছো?
আচ্ছা, একটা মানে ওদের যে বৈজ্ঞানিক যে যন্ত্রপাতিগুলো দিয়ে তার একটা ভিডিও ওরা রিলিজ করেন,
কিচ্ছু নিয়ে যায়নি, কিচ্ছু কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
উজ্জ্বলদা কি সেগুলো করেছেন? আপনাকে দেখিয়েছেন সেই সব মিটার ফিটার দিয়ে?
সমস্ত কিছু করেছে, সমস্ত সমস্ত কিছু।
আপনি এটার মানে যদি মানে কৃতিত্ব বলতে হয় তাহলে কাকে বলবেন? নিশ্চয়ই উজ্জ্বল দাকেই বলবেন, মানে উজ্জ্বল গুপ্ত।
হান্ড্রেড পার্সেন্ট উজ্জ্বল দাকে, হান্ড্রেড পার্সেন্ট উজ্জ্বল গুপ্তকে। আর প্রচণ্ড ভালো মানুষ, মানে একটা মানুষ যে মানে বিপদে পড়ে আছে উনি কিন্তু সেটা যথেষ্ট দাম দিয়েছেন,
হুম হুম
যথেষ্ট দাম দিয়েছেন। আর প্রত্যেকটা মুহূর্তে আমাকে বলেছে, এই আশ্বাস দিয়েছে যে দিদি আমরা আছি, তুমি চিন্তা করো না, তোমার যে ব্র্যান্ডের নামটা নষ্ট হয়েছে আমরা তার জন্য যতটা ফাইট করার দরকার আমরা করব।
এক্স্যাক্টলি। আসলে ওরা প্রথম সারির মিডিয়াদের কাছে এত কিছু দিয়েছে, প্রথম সারির মিডিয়ারা একবারও মনে হয় না আমি ছাড়া।
দেখুন, দু চারটে কেস করে দু চারটে কেস করে যদি কেউ মনে করে যে আমি সব জানি সব বুঝি আর এরকম নোংরামো করব, মানে সত্যি কথা বলতে কিছু বলার নেই। তার মানে এখন তো তাহলে বলতেই পারি না ওনারা যে ভিডিও পোস্ট করে যা কিছু করে সব কিছু ফেক।
এখন তো সন্দেহ হতেই পারে।
আমার নিজের সাথে যেটা হয়েছে সেই ঘটনাটার পর আমি তো বলতেই পারি যে আপনারা যা কিছু পোস্ট করেন সেগুলো সব ফেক, আপনাদের বানানো জিনিস, কোনো কিছুই অথেন্টিক না।
তাহলে শিল্পাদি আপনার কথায় আমরা এটা এই সিদ্ধান্ত মানে এই উপনীত জায়গায় উপনীত হতেই পারি যে detectives of supernatural or DOS kind of fake ইনভেস্টিগেশনের উপর চালিয়ে যাচ্ছে।
একদম একদম একদম, কিছু না করেই একটার পর একটা পোস্ট করে যাচ্ছে, যা পারছে তাই বলে যাচ্ছে।
আমার ঠিক এই জায়গাগুলোই আপনার কাছ থেকে একটু জানার ছিল। অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্যে। আমরা এটা নিয়ে অবশ্যই আমরা অলওয়েজ মেনটেন করি যাতে ব্যবসায়িক ফলের কোনো রকম ক্ষতি না হয়, সেগুলো মেনটেন করেই একটা আর্টিকেল আমরা করব। সেখানে আপনার কাছ থেকে একটা বক্তব্য নেওয়ার আমার দরকার ছিল যে এক্স্যাক্টটা কোনটা, কারণ ওরা কন্টিনিউ বিভিন্ন প্রথম সারির মাধ্যমকে বলে যাচ্ছে যে এটা ওরা করেছে, অথচ আমাদের কাছে আমরা
হ্যাঁ একদম একদম। এবার তো আমি তো জাস্ট দেখুন, আমি জাস্ট অপেক্ষায় আছি, আমার ওখানে আমার জিনিসপত্র আছে, আমার এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্টগুলো ক্যান্সেল হয়ে যাক, সব কিছু আমার হয়ে যাক, তারপরে আমি এটা প্রেস মিট করে আমি নিজে মুখে ওদের এই কাণ্ড কারখানাগুলো বলতে চাই।
হুম হুম আমাকে অবশ্যই কিন্তু ডাকবেন যখন আপনি এটা করবেন,
একদম একদম
আর নিশ্চয়ই সেখানে উজ্জ্বলদাও থাকবেন, মানে উজ্জ্বল গুপ্ত।
একদম নিশ্চয়ই, একদম।
বেশ বেশ বেশ, আমরা
ওনাদের এই অসভ্যতাগুলো মানুষের কাছে আসা দরকার। অ্যান্ড ওনাদের এই ভয়েস রেকর্ডগুলোও আমার কাছে সব আছে, যেগুলো আমি লোককে শোনাতে পারি।
অ্যাবসলিউটলি একদম আমরা চেষ্টা করবো সেই অনুষ্ঠানেও থাকার। আপনি যদি একটু আমাদেরকে ডেকে নেন একটু মনে করে। আর আপনারকে মানে এই ঘটনাটা নিয়ে আর কি, বিশেষ করে আর কি এই উজ্জ্বল গুপ্তের ইনভেস্টিগেশন এবং ডসের মিথ্যাচারিতা, এটা নিয়ে আমরা একটা আর্টিকেল করতে চাই, সেই জন্যই আপনার একটুখানি বক্তব্য দরকার ছিল, সেটা আমরা পেলাম।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ওদের ব্যাপারে যখন বলবেন আমি উইথ প্রুফ দিয়ে দেবো।
Thank you, thank you. আজকে।